বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে, আইবার চাইয়াও তুমি আইলাই না, তুমি খাইবার চাইয়াও তুমি আইলা না রে। আষাঢ় মাসে গাঙ্গের পানি, কার্তিক মাসে শশা মিঠারে। কথা কস না কে তুই?
আঙ্কেল একদিন রাগ করছাল, সেই রাগ করছাল একদিন যে হার রাত সারাদিন কাম করলাম, যে আমি তো জানি না যে হাসান কাম করবো, হাসানকে আমার নিয়ে গেছে। আঙ্কেল কয় তুমি কি কও? আঙ্কেল ঘুমে থেকে উঠছে ফায়ার, কয় তুমি আমার কাছে ফোনটা দেও, তোমার রাইতে যায় ক্যামেরা নিয়ে আনবে, রাইতে ক্যামেরা নিয়ে যাবো, এখন যায় ক্যামেরা নিয়ে, আর রাইতে আজমাস দিয়ে তুই চাও তুমি এখন যায় ক্যামেরা নিয়ে যাবো। পরে আমি কইছি কথা কন, পরে কয় যে তোমার তো কাম করার কোনো মতই নাই, তোমার তো গাইফলাতি তোমার মনে গাইফলা। আঙ্কেল একটা কথা ভালো লাগবে, গাইফলাতি কব তো কামে তো কোনো মনই নাই, খালি গাইফলাতি করো তোমরা। এই কথাটা বারবার কবো, একটু বারবারই কবো, কাম করো নিলে
তাই তো, সত্যিই তো কয়, আমি তো তোমার কোনো মনোযোগই নাই।
খালি কবো গাইফলাতি করো।
তাই তো
এ তো আঙ্কেলের কাছে কাম নেই না বেশি। আঙ্কেল কাম দিলে আবার হলো বাক করবো, 3 দিন করো, আবার 3 দিন যোগ করে আবার আরেকজন 3 দিন করো, ওই 3 দিন কাম করার যে রাতের কাম করাই ভালো।
দেখ, তোরা এটা মাইনা নিতে পারস না, আর আমরা মাইনা নিছি। এটা এটা নিয়ে আলোচনাই করি নাই।
কি কোনা নিয়ে
এই যে আমরা, আমি বই ও আইছে, ও বই আমি আইছি, এই জন্য কয় কোন থেকে আমরা আগে কয়বার কাম করছি না।
কোন দিকে তো আবার কাম হয়েছে কয়দিন করে? হ্যাঁ
কয়দিন হয়েছে?
6 দিন।
6 দিন।
হ্যাঁ 6 দিন, 6 দিন যদি তুমি করতো 6 দিন আরেকজন করতো, তাই করতো না?
কেরা তাই করে নাই, 3 দিন আমি করছি, 3 দিনও করছে।
কখন কখন?
কয় কখন?
3 দিন।
কারণ আমি যে সময় থেকে কাম করছি, এই না কাম যে সময় থেকে কাম করছি, হাসানকে একদিন পিয়াস ভাইয়ের ফোনটা কইছি যে আমার কামাই না দেও, কাম দেও, কাম কিন্তু আমি ফেলাইছি ফোন দে ফোন দে।
তা ফালাও গা, কিন্তু এখন যতই।
মুস্তা রাস্তা নাই।